কি ঠান্ডা। হ্যালো বন্ধু, তাড়াতাড়ি আমার বাড়িতে একটা বালতি নিয়ে আয় তো।
কি এত রাতে বালতি? কি হবে?
আরে দরকার আছে, লাগবে, তুই নিয়ে আয় না।
না না, বাইরে যা ঠান্ডা পড়েছে, এত ঠান্ডায় আমি যেতে পারবো না।
না মানে এই পিন্টুর বিয়ের জন্য দু পেটি মদ এনেছিলাম জানিস তো, এক পেটি হাত থেকে পড়ে ভেঙে গেছে, দু বালতি মদ হয়েছিল, ভেবেছিলাম তোকে এক বালতি দিব।
কি? দাঁড়া দাঁড়া, যাচ্ছি যাচ্ছি। বন্ধু চার্জ লাগবে নাকি?
না না, কোনো চাট ফাট আনতে হবে না, তুই আয় তো।
ঠিক আছে ঠিক আছে। কই রে বন্ধু, শুয়ে আছিস নাকি?
বালতি নিয়ে এসছিস বন্ধু? দে দে তাড়াতাড়ি বালতিটা দে দে।
এই নে, এই নে বালতি রে। কই কই, কোথায় রেখেছিস? কই কোথায় রেখেছিস কোথায়? দে দে তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
এই নে বন্ধু।
এটা আবার কি রে বন্ধু?
আরে বাইরে যা শীত পড়েছে, মুততে যাওয়া প্রচুর কষ্ট, তাই তোকে একটা বালতি নিয়ে ডেকে পাঠালাম আর কি। মুতটা একটু বাইরে ফেলে দিবি বন্ধু কষ্ট করে।
শালা, আমি ফেলবো বাইরে মুত? আর কোনোদিন আমাকে ডাকবি না। এরকম বন্ধু থাকার চেয়ে না থাকা অনেক ভালো। শালা।
কি এত বড় অপমান! শালা কালকে সকালে দেখাবো আমার এই মুতের পাওয়ার।
ওম হ্রিং ক্রিম ধুম, ওম হ্রিং ক্রিং ধুম, ওম হ্রিং ক্রিং।
বাবা, আমি আপনাকে এদিক ওদিক চারিদিকে খুঁজে বেড়াচ্ছি, আর আপনি এখানে বাঁশ বাগানের নিচে বসে আছেন।
তুই তো জানিস আমার বাঁশ বাগানের নিচে বাসা, তুই এদিক ওদিক খুঁজবি কেন? বল তুই কিসের জন্য এসেছিস?
বাবা, আমার বন্ধু আমাকে অপমান করেছে, আমার মুখে মুখ ঢেলে দিয়েছে।
কি এত বড় স্পর্ধা, আমার শিষ্যর মুখে মুখ ঢেলে দেয়? আমার শিষ্যর মুখে মুখ ঢালা মানে আমার মুখে মুখ ঢালা। আমি তোকে এমন আশীর্বাদ দেব, তোর বন্ধু তোকে বলবে আমার মুখে মুত, আমার মুখে মুত।
এ কি বলছেন বাবা, এটা কি সম্ভব?
হ্যাঁ সম্ভব। যেই মুতের জন্য তোর বন্ধু তোকে অপমান করেছে, আমি তোকে আশীর্বাদ করলাম, তোর মুখ যার মুখে পড়বে তার ভবিষ্যৎ উজ্জ্বল হবে।
কি সত্যি? তাহলে বাবা আমাকে আর একটা আশীর্বাদ করো, আমার যেন দিনে 24 ঘন্টায় 48 বার মুতা হয়।
কি? আচ্ছা ঠিক আছে, তথাস্তু। এবার দক্ষিণাটা দে।
দক্ষিণা?
ওই আরে কি করছিস, আমার মুখে মুছছিস কেন? আরে বন্ধ কর, বন্ধ কর মূর্খ, বন্ধ কর। তুই লাস্টে আমার মুখে মুতে দিলি, এ তো ঘোর অনর্থ রে।
রে বাবা, আপনি তো বললেন আমি যার মুখে মুতবো তার ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে যাবে, তাই আমি আপনার মুখে মুতে দিলাম, এবার থেকে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল।
দূর ঝামনার বাচ্চা, তুই জানিস না আমার আশীর্বাদ আমার উপরে কাজ করে না। দূর হ তুই আমার চোখের সামনে থেকে।
কি, মাত্র 100 টাকায় ভবিষ্যৎ উজ্জ্বল? এটা কি ভাই, 100 টাকায় ভবিষ্যৎ উজ্জ্বল? 100 টাকায় ভবিষ্যৎ উজ্জ্বল হয় নাকি? মানুষের ভবিষ্যৎ নিয়ে কি বাঁদরামো হচ্ছে এখানে?
কোনো বাঁদরামো হচ্ছে না, তুই একবার চোখটা বন্ধ করে দেখ হয় কি না।
হোক, চোখ বন্ধ করছি, দেখি কি হয়। এ কি করলি তুই? তুই আমার মুখে মুতে দিলি? তোর এত বড় স্পর্ধা! দাঁড়া। হ্যালো,
হ্যালো বন্ধু, তোর জন্য একটা সুখবর, তোর না বিয়ে ঠিক হয়ে গেছে।
কি, আমার বিয়ে ঠিক হয়ে গেল? হ্যালো,
হ্যালো বন্ধু, তুই যে ইন্টারভিউটা দিয়েছিলিস না, তোর জবটা কনফার্ম হয়ে গেছে।
আমার জবও লেগে গেল। বাবা আবার কেন ফোন করছে? হ্যাঁ হ্যালো বাবা, বলো।
হ্যাঁ খোকা, তুই কোথায় রে? তাড়াতাড়ি বাড়ি আয়, আমাদের বাড়ির নিচ থেকে পেট্রোল পাওয়া গেছে।
কি, বাড়ির নিচে পেট্রোল পাওয়া গেছে? বলো কি বাবা, আমি এক্ষুনি যাচ্ছি বাবা। ভাই সত্যি তোর মুতের Power অনেক। এই নে ভাই 100 টাকা নে।
এ কি জাদু রে বন্ধু, তোর মুতের এত Power, মুতলেই ভবিষ্যৎ উজ্জ্বল। বন্ধু তুই তো আমার ছোটবেলাকার বন্ধু, তুই আমার মুখের উপরে একটু মুত না, তাহলে আমারও ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে যাবে। মুত মুত মুত।
হ্যাঁ, এবার এসছিস ঠিক লাইনে। তোর সেদিনের কথা মনে আছে যেদিন তুই আমার মুখের উপর মুখ ঝেড়েছিলিস? দেখ আজকে তুই নিজে বলছিস আমার মুখে মুত, আমার মুখে মুত, কিন্তু আমি মুতবো না।
বন্ধু তুই তাহলে আমার মুখে মুতবি না তো?
না, মুতবো না।
ঠিক আছে।
কোনো কথা নয়।
হেই, কে তোরা আমাকে এখানে এভাবে তুলে নিয়ে এসে বেঁধে রেখেছিস? কি চাই তোদের?
চুপচাপ বস, কোনো কথা চলবে না তোর। তোর মুত চাই আমাদের। তোর আসল জাদুর ঘটনার রহস্যর কথাটা আমরা জানতে পেরে গেছি। আগে আমার মুখে মুত।
না, আগে আমার মুখে মুত, আমার ভবিষ্যৎটা আগে উজ্জ্বল হোক।
না, তুই আগে আমার মুখে মুত, আমার ভবিষ্যৎ উজ্জ্বল করতে হবে আগে।
না, তোদের ভবিষ্যৎ উজ্জ্বল হওয়ার আগে তোর বসের ভবিষ্যৎ উজ্জ্বল হওয়া দরকার। আগে তোর বসের মুখে মুদ্রা পড়ুক, তারপরে তোদের মুখে পড়বে। তোদেরকে ধরে আনতে বললাম বলে এই নয় যে তোরা বসের উপরে গান করবি। বলেছিল কি শালা মুতবে না, দেখি কোথায় মুতবে না। বস, তোরা দাঁড়ালি কেন? আমার পিছনে পিছনে তোরা বস। কি ব্যাপার, হাঁ কেড়ে বসে থাকবো নাকি? মুত মুখে মুত, তাড়াতাড়ি মুত।